আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি পরম দয়ালু, পরম করুণাময়। অসংখ্য দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, যিনি মানবতার জন্য সর্বশ্রেষ্ঠ আদর্শ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই স্মরণিকা খুব সাধারণ একটি বিষয় নিয়ে, কিন্তু এর শক্তি অসম্ভব গভীর। আজ আমরা কথা বলবো আল্লাহকে স্মরণ করার শক্তি নিয়ে। আমাদের অনেকেরই ধারণা জীবনে বড় পরিবর্তন আনতে হলে বড় কিছু করতেই হবে, কিন্তু বাস্তবতা হলো অনেক সময় জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আসে সবচেয়ে ছোট নিয়মিত কিছু অভ্যাস থেকেই। প্রতিদিনের কয়েকটি কথা, কয়েকটি মুহূর্ত ধীরে ধীরে পুরো হৃদয়টাই বদলে দেয়। মহান আল্লাহ তাআলা কুরআনে স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর শান্তি পায়। লক্ষ্য করুন, এখানে বলা হয়নি হয়তো, বলা হয়নি কখনো কখনো, স্পষ্টভাবে বলা হয়েছে শুধু আল্লাহর স্মরণেই হৃদয় প্রকৃত শান্তি খুঁজে পায়। আজ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রযুক্তি আছে, সুবিধাও আছে, আরাম আছে, তবু মানুষের হৃদয় এত অস্থির। উদ্বেগ, মানসিক চাপ, অতিরিক্ত চিন্তা, এগুলো আজ প্রায় সবার জীবনের একটা অংশ। কারণটা খুবই সহজ, হৃদয় থেকে আল্লাহ দূরে সরে গেছে। হৃদয় যখন আমাদের সৃষ্টিকর্তাকেই ভুলে যায়, সে শূন্য হয়ে যায়। আর যখন হৃদয় তার রবকে স্মরণ করে, সে আলোয় ভরে ওঠে, আশায় ভরে ওঠে, শান্তিতে ভরে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এমন অনেক ছোট ছোট জিকির শিখিয়েছেন, যেগুলো মুখে খুব সহজভাবে বলা যায়, কিন্তু আমলের পাল্লায় খুবই ভারী। তাহলে প্রশ্ন আসে, ৩০ দিন কেন? কারণ ধারাবাহিকতা ছাড়া পরিবর্তন অসম্ভব। এক দুদিন করলে একটু ভালো লাগতে পারে, কিন্তু ৩০ দিন করলে তা অভ্যাসে পরিণত হয়। আধুনিক বিজ্ঞানও বলে একটি অভ্যাস গড়ে উঠতে প্রায় ২১ থেকে ৩০ দিন সময় লাগে। ভাবুন তো, ইসলামের হিকমা আর ধারাবাহিকতার শক্তি একসাথে হলে কি হতে পারে? জিকির মানে শুধু শব্দ নয়, জিকির মানে শুধু কিছু শব্দ বলা নয়। জিকির মানে হৃদয় নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হওয়া। একজন যদি অমনোযোগী মনে জিকির করে, তবুও সে সওয়াব পায়। কিন্তু যখন কেউ অনুতপ্ত হৃদয়ে ক্ষমার আশায় আল্লাহর দিকে ফিরে জিকির করে, তখন তার প্রবাহ বহু গুণ বেড়ে যায়। উলামারা বলেন, জিকিরের তিনটে স্তর আছে। একটা হলো শুধু আমরা জিভ দিয়ে যেটা বলি, আরেকটা হলো জীব এবং হৃদয় দুটোতেই, আরেকটা হলো শুধু হৃদয় থেকে। সবচেয়ে সুন্দর হলো জীব ও হৃদয় একসাথে। প্রথম শক্তিশালী বাক্য হলো আমাদের সুবহানাল্লাহ। আমাদের ৩০ দিনের যাত্রার প্রথম ধাপ হলো সুবহানাল্লাহ। এর অর্থ আল্লাহ সব দোষ ও অপূর্ণতা থেকে পবিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন ১০০ বার সুবহানাল্লাহ বলে তার গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, যদি তা সমুদ্রের ফেনার মতো হয়। ভাবুন একবার, সমুদ্রের ফেনা গোনা যায় না, শেষ হয় না, তবুও আল্লাহ ক্ষমা করতে প্রস্তুত। কেন সুবহানাল্লাহ এত শক্তিশালী? এটি আল্লাহর মহিমা ঘোষণা করে, এটি আমাদের কৃতজ্ঞতা শেখায়, গুনাহ মুছে দেয়। খুব ছোট, কিন্তু এর প্রভাব বিশাল। হাঁটতে হাঁটতে আমরা এটা বলতে পারি, রান্না করতে করতে, গাড়িতে বসে থাকতে থাকতে, যে কোনো সময় বলা যায়। কিন্তু সবচেয়ে উত্তম সময় হলো ফজরের পর, মাগরিবের পর, ঘুমানোর আগে। বাস্তব জীবনের উদাহরণ, একজন ছাত্র পরীক্ষার চাপ নিয়ে রাতে ঘুমাতে পারে না। সে চিন্তায় ডুবে না থেকে বলতে শুরু করে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয়েক মিনিটের মধ্যেই তার শ্বাস স্বাভাবিক হয়, মন শান্ত হয়, ঘুম নেমে আসে। অথবা একজন মানুষ অর্থনৈতিক চিন্তায় ভেঙে পড়েছে, সে আমি কি করব না বলে বলতে শুরু করে সুবহানাল্লাহ। ধীরে ধীরে হৃদয় শিখে যায়, সমাধান আল্লাহর কাছ থেকেই আসে। আমাদের দ্বিতীয় শক্তিশালী আমল যেটা হলো ইস্তিগফার। দ্বিতীয় জিকির হলো Astaghfirullah. এর মানে হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন। আমরা মানুষ, ভুল করি, পিছলে পড়ি, কিন্তু আল্লাহর দরজা সবসময় খোলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে, যিনি নিষ্পাপ ছিলেন, তিনি প্রতিদিন ৭০ থেকে ১০০ বার ইস্তিগফার করতেন। তাহলে আমাদের সেটা কত বেশি প্রয়োজন সেটা তো বুঝতে হবে। এবার জানতে হবে, প্রশ্ন হলো যে ইস্তেগফার কি খুলে দেয়? কুরআনে নূহ আলাইহিস সালামের কওমকে বলা হয়েছিল, ক্ষমা চাইলে বৃষ্টি নামবে, রিজিক বাড়বে, সন্তান আসবে, বরকত আসবে। ইস্তেগফার শুধু গুনাহ মুছে না, জীবনের বন্ধ দরজাও খুলে দেয়। তৃতীয় ও সর্বশ্রেষ্ঠ বাক্য যেটা হলো কালিমা, সবচেয়ে শক্তিশালী বাক্য, লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই ইসলামের ভিত্তি, এটাই জান্নাতের চাবি। এর মানে আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য না। এটা শুধু বিশ্বাস নয়, এটা জীবনের দৃষ্টিভঙ্গি। ভয়, আশা, ভরসা সব আল্লাহর উপর। এই তিনটে একসাথে করলে কি হয়? ৩০ দিন যদি আপনি নিয়মিত বলেন সুবহানাল্লাহ, Astaghfirullah, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আপনি লক্ষ্য করবেন হৃদয় হালকা হচ্ছে, মন শান্ত হচ্ছে, আশা বাড়ছে, আল্লাহর সাথে সম্পর্ক গভীর হচ্ছে। এটা কোনো কল্পনা নয়, এটা আল্লাহর প্রতিশ্রুতি। এই দুনিয়া আপনাকে শান্তি দিতে পারবে না, কিন্তু আল্লাহ পারবেন। আপনার জিহ্বা অভিযোগও করতে পারে অথবা আল্লাহকেও স্মরণ করতে পারে। পছন্দটা পুরোপুরি আপনার। আজ থেকে ৩০ দিনের চ্যালেঞ্জ নিন, নিয়মিত মন দিয়ে, হৃদয় দিয়ে। আল্লাহ আমাদের সবাইকে তাকে বেশি বেশি স্মরণ করার তৌফিক দিন। আমাদের গুনাহ ক্ষমা করুন, হৃদয়ে শান্তি দিন। আমিন।